আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা সুপার এক্সক্লুসিভ ডিজাইন আর কালেকশন চলে আসছে। প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য এই ধরনের চমৎকার বেশ কিছু কালেকশন চলে আসে এবং প্রত্যেকটার মধ্যেই কিন্তু সুন্দর সুন্দর কালার পাবেন। আর এটার ম্যাটেরিয়ালসটা হবে চিনিগুড়া সিল্কের মধ্যে থাকবে। অসম্ভব সুন্দর কাজের একটা ড্রেস, পছন্দ হওয়ার মতো ড্রেস দিব, যেসব ড্রেস দেখে হচ্ছে আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে। কোয়ালিটি গ্যারান্টি ড্রেস এবং হচ্ছে অ্যাফোর্ডেবল বাজেটে কিন্তু আমরা দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। যাদের যে কালারটাই পছন্দ হয় শোরুম অথবা হচ্ছে ডিরেক্টলি অনলাইন থেকে আপনি পারচেস করতে পারবেন। এবং এতটা এতটা কোয়ালিটি, জাস্ট ড্রেস দেখে মন ভালো হয়ে যাবে।
নিচে যাব।
এবং এর মধ্যে এবং কাপড়টা হচ্ছে চিনিগুড়া সিল্কের মধ্যে থাকবে।
চিনিগুলো সেল
এটা ফর্টি সিক্স লং থাকবে, সেভেন্টি ফিফটি সিক্স প্লাস হচ্ছে বডিটা পাবেন। আর স্পেশালি গলাটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, কন্ট্রাস্ট শেড কম্বিনেশনে কাজ পাবেন। এখানে পুরোটাই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা থাকবে। আর এই পোর্শনগুলিতে সব সেলফ সুতোর কাজ পাবেন, চমৎকার একটা ডিজাইন পাবেন। আর এখানে যে কাজগুলি দেখেন এগুলি সব বোরিংয়ের কাজ করা পাবেন, হেভি এমব্রয়ডারি করা থাকবে। আর স্পেশালি দামানের ডিজাইনটা দেখেন, কি চমৎকার একটা ডিজাইন, সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর এটা হচ্ছে দামানটা থাকবে, পুরোটাই কিন্তু ব্ল্যাক কালার সুতোর কাজ এবং সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা উইথ কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। এটা ব্যাক সাইডে কোনো কাজ পাবে না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে। এটা কিন্তু ড্রাগন কালার। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, পুরো হাতাতেই কিন্তু এরকম ভরাট কাজ পাবেন। আর এগুলি কিন্তু সব কিন্তু সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা, এমব্রয়ডারি স্টিচ করা পাবেন, পুরো হাতা জুড়েই কাজ পাবেন।
ইউনিক ডিজাইন।
প্রাইস মাত্র মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। সালোয়ারটা হচ্ছে শান্টুনের মধ্যে পাবেন, পুরো সালোয়ারও কিন্তু আলাদা করে একটা প্যাটার্নে কাজ পাবেন।
সালোয়ার না দুইটাই।
এগুলি যা দেখেন গুছানো কাজ এবং নিচে খুব সুন্দর করে এরকম কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে।
ওকে ওকে,
আর স্পেশালি দোপাট্টাটা দেখেন, এত সুন্দর দোপাট্টা, পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম
আরো আরো টানবে
ডিজাইনার কাজ পাবেন, এমব্রয়ডারি কাজ। আর স্পেশালি দোপাট্টার চারপাশে কাটওয়ার্কের চমৎকার একটা ডিজাইন পাবেন। এটা একদম স্পেশাল। আমার মনে হয় না যে দুশো চারশো ডিজাইনের মধ্যে এই ধরনের কাটওয়ার্ক ডিজাইন আমার মনে হয় না আসে না, যেহেতু স্পেশাল কোয়ালিটি এবং হচ্ছে একদম আনকমন ডিজাইন।
একবার ইউনিক।
এটা পারচেস করে নিয়ে নিতে পারেন মাত্র দু হাজার পঞ্চাশ টাকা বাজেটে, যেটা আমাদের শোরুমে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, আপনারা পারচেস করতে পারেন।
ওকে ওকে, ল্যাভেন্ডার কালার
এটা জাস্ট আমি কালারগুলি দেখিয়ে দিই। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার থাকবে এবং অল ওভার চমৎকার কাজের ড্রেস, পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি। তার চেয়ে বেশি কথা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের কাজের যে কোয়ালিটি, এতটা নিখুঁত এমব্রয়ডারি করা এবং এগুলি সুন্দর গুছানো কাজ, যেহেতু এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের মধ্যে থাকবে পুরো ড্রেসে এবং সুন্দর গুছানো প্যাটার্নও কাজ পাবেন। আর হাতাটার কাজটা তো দেখেন, এখানে যা দেখবেন সব ভারী কাজ, হেভি এমব্রয়ডারি করা থাকবে।
প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কাজ পাবেন, সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শ্যান্টুনের মধ্যে পাবেন। আর আমি বারবার শুধু দেখতেই মন চায়, দেখাতেই মন চায় দোপাট্টাগুলি, কারণ দোপাট্টাতে পুরো দোপাট্টাতে কাজ পাবেন এবং অল ওভার দোপাট্টাতে চমৎকার ডিজাইন থাকবে এবং পুরো দোপাট্টাতে এরকম সুন্দর বোরিং করা থাকবে। আর চারপাশের কাজটা দেখেন না কি সুন্দর এবং ইউনিক ডিজাইনটা। প্রাইস থাকতেছে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। প্রত্যেকেই কিন্তু হচ্ছে এই ডিজাইনগুলি পছন্দ হওয়ার মতো কিন্তু ডিজাইন দিচ্ছি। এবং হচ্ছে এই সব ড্রেস জাস্ট দু হাজার পঞ্চাশ কেন, আপনি আড়াই হাজার টাকা দিয়েও কিন্তু আপনার পারচেস মনে হয় না পাবেন।
লাইট মিষ্টি।
কারণ হচ্ছে DressBon অলওয়েজ ট্রাই করে বেস্ট কোয়ালিটি, একবার নয় আপনি হাজারবার DressBon থেকে প্রোডাক্ট পারচেস করবেন। ইনশাল্লাহ আমরা স্যাটিসফ্যাকশান গ্যারান্টি ড্রেস দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, আর এতটা সুন্দর এতটা গুছানো কাজের ড্রেস দু হাজার পঞ্চাশ টাকা বাজেটে পাওয়া একেবারেই কিন্তু ইম্পসিবল। যা দিচ্ছি ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে আশা রাখি, আপনারা নিয়ে নেন, কারণ এগুলি কিন্তু পার্টি কালেকশনের জন্য সুপার হিট। কারণ সুপার হিট মানে একদম একদম সুপার হিট। কারণ এটা দোপাট্টার ডিজাইনটা দেখেন কি সুন্দর কাজ, এবং প্রত্যেকটা দোপাট্টা সাইজও কিন্তু অনেক বড় থাকবে।
ওড়নাটা অনেক বড়।
দোপাট্টার চারপাশেরই বর্ডার প্যানেলে খুব চমৎকার একটা ইউনিক কাজ পাবেন। এবং এটা হচ্ছে লাস্ট হচ্ছে টরে কালার পাবেন, এটাও আরও অসম্ভব সুন্দর। স্পেশালি গলার মধ্যে দেখেন এখানে ব্ল্যাক সুতো দিয়ে কম্বিনেশন, আর এখানে সেলফ সুতোর কম্বিনেশন, আর এগুলি যা দেখেন সব বোরিংয়ের কিন্তু হেভি কাজ। আর দামানটা দেখেন কি চমৎকারভাবে এখানে কাটওয়ার্ক ডিজাইনটা করা থাকবে, সিকোয়েন্স অ্যাড করা থাকবে এবং খুব সুন্দর করে কিন্তু সুতো দিয়ে লকড করা থাকবে। ড্রেসের ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, পুরো হাতাতে যা দেখবেন সেম কাজ পাবেন পুরো হাতাটাতে। আর এটা একবার হাতার ডিজাইনটা খুবই স্পেশালিটি, কারণ হচ্ছে যে এখানে যে কাজগুলি দেখেন এগুলি কিন্তু সব ভরাট সিকোয়েন্স, সিলভার সিকোয়েন্স করা থাকবে। আর এটা সালোয়ারটা পাচ্ছেন, প্রত্যেকটা সালোয়ারের নিচে কিন্তু বর্ডার প্যানেলে কাজ থাকবে। এবং এটার ডিজাইনটা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক একটা ডিজাইন থাকবে। আর দোপাট্টাগুলি সব দোপাট্টাই কিন্তু একদম ম্যাচিং কালার পাবেন, প্রত্যেকটা দোপাট্টাতে সুন্দর গুছানো কাজ পাবেন। আর স্পেশালিটি হচ্ছে দোপাট্টা জাস্ট এইরকম চারপাশের কাজটা দেখেন কি চমৎকারভাবে কাজ, এবং খুবই খুবই মিহি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।